আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা, একবার কল্পনা করুন তো, একটা সাপ যে কিনা বেঁচে ছিল পাক্কা দুই হাজার বছর। কেন? কোনো প্রতিশোধের জন্য নয়, কোনো ধনসম্পদের জন্যও নয়। তার জীবনের একটাই লক্ষ্য ছিল, শুধু একজন মানুষকে একবার চোখে দেখা। আর সেই মানুষটির সাথে দেখা হওয়ার আগেই যখন তাকে পুড়িয়ে ছাই করে দেয়া হলো, তখন ঘটল ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য এক ঘটনা। আজকের কাহিনীটা শুরু হচ্ছে হাজার হাজার বছর আগে। তখন নবী মুসার যুগ। বনি ইসরায়েলের এক যুবক ছিল যে নিজের জ্ঞানের অহংকারে আল্লাহর একটি হুকুমকে অস্বীকার করে বসে। তার এই ভুলের শাস্তিটা ছিল খুব কঠিন। আল্লাহ তার সুন্দর মানুষের শরীরটা কেড়ে নিলেন আর তাকে বানিয়ে দিলেন একটি সাপ। কিন্তু আল্লাহ তার কথা বলার ক্ষমতা কেড়ে নেননি। হয়তো চেয়েছিলেন সে যেন নিজের ভুলটা বুঝতে পারে আর অনুতপ্ত হয়। সেই যুবক, যার নাম ছিল হারেসা, এখন একাকী জঙ্গলে ঘুরে বেড়ায়। তার বুকের ভেতরটা সারাক্ষণ অনুশোচনার আগুনে জ্বলতে থাকত। সে শুধু একটা সুযোগ খুঁজত, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায়। এক গভীর রাতে হারেসা দেখল তুর পাহাড়ের চূড়াটা এক অদ্ভুত সুন্দর আলোতে ঝলমল করছে। এটা কোনো সাধারণ আলো ছিল না। কৌতূহলী হয়ে সেই খুব সাবধানে সেই আলোর দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে যা দেখল তাতে তার পুরো শরীর কেঁপে উঠল। সে দেখল আল্লাহর নবী মুসা সেই আলোর সামনে দাঁড়িয়ে স্বয়ং আল্লাহর সাথে কথা বলছেন। চারপাশটা একদম নিস্তব্ধ, আর সেই ঐশ্বর্যিক কথোপকথন হারেসার কানেও ভেসে আসছিল। আল্লাহ বলছিলেন, হে মুসা, আমি তোমার পরেও নবী পাঠাব, কিন্তু সবার শেষে আমি আমার সবচেয়ে প্রিয় বন্ধুকে পাঠাব, যার নাম হবে আহমদ এবং মুহাম্মদ। নবী মুসা জিজ্ঞেস করলেন, হে আমার রব, কেমন হবেন সেই নবী? আল্লাহ বললেন, তিনি হবেন গোটা দুনিয়ার জন্য রহমত। তিনি হবেন দয়ার সাগর। যে তাকে মন থেকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসব। তার সুপারিশে আমি বহু মানুষকে ক্ষমা করে দেব। এই কথাগুলো হারেসার বিদীর্ণ বুকে যেন আশার প্রদীপ জ্বালিয়ে দিল। সে মনে মনে ভাবল, এই তো সেই দয়ার নবী, ইনিই তো পারবেন আমাকে ক্ষমা করাতে। আমাকে যেভাবেই হোক এই নবীর সাথে দেখা করতেই হবে। পরদিন সকালে হারেসা নবী মুসার পথের ধারে অপেক্ষা করতে লাগল। নবী মুসা আসতেই সে কাতর স্বরে ডেকে উঠল, হে আল্লাহর নবী, দয়া করে আমার কথা শুনুন। নিচে তাকিয়ে একটি সাপকে কথা বলতে দেখে অবাক হলেন নবী মুসা। হারেসা কাঁদতে কাঁদতে তার ভুলের কথা আর শেষ নবীর সাথে দেখা করার আকুল ইচ্ছার কথা জানাল। সে বলল, দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকতে পারি। তার আকুতি দেখে নবী মুসার মায়া হল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন। নবী মুসা হারেসাকে বললেন, যাও, অমুক পাহাড়ের গুহায় গিয়ে ঘুমিয়ে পড়ো। তোমার ঘুম ভাঙবে ঠিক তখনই যখন শেষ নবী এই পৃথিবীতে আসবেন।
হারেসার মনে তখন কি যে আনন্দ! সে নবী মুসাকে ধন্যবাদ জানিয়ে সেই গুহায় গিয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। এরপর কেটে গেল এক বছর, দশ বছর, একশো বছর, হাজার বছর। পৃথিবীটা পুরোপুরি বদলে গেল। কত সাম্রাজ্য ধ্বংস হল, নতুন সভ্যতা গড়ে উঠল, কিন্তু হারেসা সেই গুহার অন্ধকারে ঘুমিয়েই রইল। এটা ছিল পৃথিবীর দীর্ঘতম এক অপেক্ষা। অবশেষে প্রায় দুই হাজার বছর পর আরবের মক্কা শহরে যখন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ জন্ম নিলেন এবং নবুয়াত পেলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহর হুকুমে হারেসার ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে বুঝতে পারল তার অপেক্ষার প্রহর শেষ হয়েছে, তার প্রিয় নবী এসে গেছেন। কিন্তু নবীজি কোথায় থাকেন তা তো সে জানে না, শুধু জানে তিনি মক্কায় আছেন। আর এক মুহূর্ত দেরি না করে হারেসা শুরু করল তার জীবনের সবচেয়ে কঠিন যাত্রা। মরুভূমির গনগনে গরম বালি তার শরীর পুড়িয়ে দিচ্ছিল, আর পাহাড়ের ধারালো পাথর তার শরীর কেটে দিচ্ছিল। দিনের পর দিন, মাসের পর মাস ক্ষুধার তৃষ্ণায় তার শরীর প্রায় অচল হয়ে যাচ্ছিল। কিন্তু নবীজিকে একবার দেখার আশা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। অবশেষে প্রায় ছমাস পর একটা মৃতপ্রায় শরীর নিয়ে সে মক্কা শহরে পৌঁছাল। গভীর রাতে সে মক্কার অলিগলিতে প্রিয় নবীকে খুঁজতে লাগল। ঘুরতে ঘুরতে একসময় সে এসে পড়ল আরবের সবচেয়ে ইসলাম বিদ্বেষী আবু জাহেলের বাড়ির সামনে। ক্লান্তিতে তার শরীর আর চলছিল না, তাই সে ওই বাড়ির দেয়ালের পাশেই কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে পড়ল। সে জানতই না তার জন্য কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। সকালে আবু জাহেল ঘর থেকে বের হয়েই সাপটিকে দেখে রাগে আগুন হয়ে গেল। সে একটা মোটা লাঠি নিয়ে সাপটিকে মারতে গেল। ঠিক তখনই হারেসা মানুষের গলায় বলে উঠল, দয়া করে আমাকে মেরো না, আমি কারো ক্ষতি করতে আসিনি, আমি বহু দূর থেকে এসেছি শেষ নবী মোহাম্মদের সাথে দেখা করতে। একটা সাপ কথা বলছে দেখে আবু জাহেল চমকে গেল। মোহাম্মদ নামটা শোনার সাথে সাথেই তার মাথা খারাপ হয়ে গেল। সে চিৎকার করে বলল, তার মানে মোহাম্মদ তোকে পাঠিয়েছে আমাকে মারতে? দাঁড়া, আজ আমি তোকেই শেষ করে দেব। এই বলে সে হারেসাকে নির্দয়ভাবে পেটাতে শুরু করল। হারেসা যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু একবারও পাল্টা আক্রমণ করল না। সে শুধু বলছিল, আমাকে মেরো না, আমি শুধু একবার নবীর সাথে দেখা করতে চাই। কিন্তু পাষণ্ড আবু জাহেলের মনে কোনো দয়া হল না। সে সাপটিকে আধমরা করে একটা খাঁচায় ভরে রাখল। তিন দিন ধরে তাকে কোনো খাবার বা পানি দেয়া হল না। খাঁচার ভেতরে কাতরাতে কাতরাতে হারেসা শুধু আল্লাহর কাছে দোয়া করছিল, হে আল্লাহ, মৃত্যুর আগে শুধু একবার তোমার প্রিয় হাবিবের মুখটা দেয়ার সুযোগ দিও। তিন দিন পর হারেসা যন্ত্রণায় মারা গেল। কিন্তু আবু জাহেলের ঘৃণা তাতেও কমল না। সে উল্লাস করে বলল, একে পুড়িয়ে ছাই করে দেব, সবাই দেখুক মুহাম্মদের গুপ্তচরের কি হাল হয়। এরপর সবার সামনে হারেসার মৃতদেহটিকে আগুনে ছুঁড়ে ফেলা হল। দেখতে দেখতে তার দেহটা পুড়ে এক মুঠো ছাই হয়ে গেল।
আবু জাহেল সেই ছাই একটা পিতলের পাত্রে ভরে ফেলল। তারপর সেই পাত্র হাতে নিয়ে সে মক্কার সবাইকে দেখে বেড়াতে লাগল আর বলতে লাগল, দেখো, মোহাম্মদ আমাকে মারতে জাদুকরি সাপ পাঠিয়েছিল, আমি তাকে পুড়িয়ে ছাই করে দিয়েছি, সে কিছুই করতে পারেনি। এভাবে সবাইকে অপমান করার পর সে সদলে গেল স্বয়ং নবীজির কাছে। নবীজি তখন সাহাবীদের নিয়ে বসেছিলেন। আবু জাহেল অহংকারের সাথে পাত্রটা তাঁর সামনে রেখে বলল, হে মুহাম্মদ, তুমি তো অনেক কিছু জানার ভান করো, বলো তো এই পাত্রের ভেতরে কি আছে? যদি বলতে পারো আমি ইসলাম কবুল করব।
রাসূলুল্লাহ খুব শান্তভাবে বললেন, আমি তো ভবিষ্যৎ জানি না, আল্লাহ আমাকে যা জানান আমি শুধু তাই বলি। আবু জাহেল হেসে বলল, তাহলে তোমার আল্লাহকে বলো তিনি যেন তোমাকে জানিয়ে দেন। চারপাশে তখন পিনপতন নীরবতা, সবাই তাকিয়ে আছে নবীজির দিকে। রাসূলুল্লাহ কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন, তারপর আকাশের দিকে হাত তুলে দোয়া করলেন, হে আমার আল্লাহ, তুমি তো মৃতকে জীবন দিতে পারো, তোমার হুকুমে সব কিছু হয়, দয়া করে এই পাত্রের ভেতরের জিনিসটাকে প্রাণ ফিরিয়ে দাও, যেন সে নিজেই তোমার ক্ষমতার সাক্ষী দিতে পারে। দোয়া শেষ হওয়ার সাথে সাথেই ঘটল সেই অলৌকিক ঘটনা। বন্ধ পাত্রের ভেতর থেকে একটা কণ্ঠ বলে উঠল, আমি হাজির হে আল্লাহর রসুল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং আপনি তার রাসূল। এই আওয়াজ শুনে আবু জাহেল ভয়ে চিৎকার করে পাত্রটা হাত থেকে ফেলে দিল। সাথে সাথে ঢাকনা খুলে গেল আর সবাই দেখল সেই ছাইগুলো একসাথে হয়ে চোখের পলকে আবার জীবন্ত সাপের রূপ নিয়েছে। সেই হারেসা সে নবীজিকে দেখে তার পায়ের কাছে এসে আনন্দ আর কৃতজ্ঞতায় কাঁদতে লাগল। আবু জাহেল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এটা জাদু, মোহাম্মদ তুমি এক জাদুকর। তখন হারেসা সাপটি গর্জে উঠে বলল, চুপ কর আল্লাহর দুশ্মন, এটা জাদু নয়, এটা আমার রবের কুদরত। আমার নবীর দোয়ায় তিনি আমাকে ছাই থেকে আবার জীবন দিয়েছেন। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে উপস্থিত সবাই চিৎকার করে আল্লাহর মহিমা ঘোষণা করল। নবীজি তখন হারেসাকে তার সব কথা জিজ্ঞেস করলেন। সব শুনে হারেসার রাগে আবু জাহেলের দিকে তেড়ে গিয়ে বলল, ইয়া রাসূলাল্লাহ, এই জালিম আমাকে বিনা দোষে পুড়িয়ে মেরেছে, আজ আমি এর প্রতিশোধ নেব। কিন্তু আমাদের দয়ার নবী তাকে থামিয়ে দিয়ে বললেন, না হারেসা, ওকে ক্ষমা করে দাও, প্রতিশোধের চেয়ে ক্ষমা অনেক বড়। তুমি যদি ওকে ক্ষমা করো, আল্লাহ তোমার দুই হাজার বছরের ভুল ক্ষমা করে দেবেন। নবীজির কথা শুনে হারেসার সব রাগ পানি হয়ে গেল। সে আবু জাহেলকে ক্ষমা করে দিল। এরপর সে নবীজির কাছে শেষ একটি আবদার করল, ইয়া রাসূলাল্লাহ, দোয়া করুন আল্লাহ যেন আমাকে আবার মানুষের রূপ ফিরিয়ে দেন। রাসূলুল্লাহ দোয়া করলেন আর সাথে সাথেই সেই সাপ এক সুন্দর চেহারার যুবকে পরিণত হল।
প্রিয় দর্শক, হারেসার এই অসাধারণ কাহিনী আমাদের এটাই শেখায় যে আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইলে তিনি অসম্ভবকেও সম্ভব করে দেন। আর আমাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসা থাকলে কোনো অপেক্ষাই বৃথা যায় না। সবচেয়ে বড় শিক্ষা হল ক্ষমা। হারেসা প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিয়েছিল বলেই সে তার আসল পরিচয় ফিরে পেয়েছিল।
আপনারা দেখছিলেন রুহানী আলো। এমন আরও ইমান জাগানো কাহিনী শুনতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।